ঢাকার বাইরেও 250, শুধু বাড়তি খরচ হবে ঢাকা থেকে যাওয়া আসার ভাড়া, মালামাল নিয়ে যাওয়া আসা ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে প্রিয় দর্শক। তো আমরা এখন আরেকটা রুমে চলে যাব। বিশেষ করে যারা হচ্ছে হাফ সিলিং করবেন, অনেকেই হাফ সিলিং পছন্দ করে। তো এই রুমটা হচ্ছে একেবারে ভেরি সিম্পল হাফ সিলিং। তো এটা হচ্ছে টোটাল জায়গাটায় আমরা 18 ইঞ্চি করে বোর্ড টেনে দিয়েছি, আর টিউব লাইটের গ্যাপ দিয়েছি, আর নিচে স্পটলাইট, মাঝখানে টোটালটা ফাঁকা। তবে এখানে একটা ডিজাইন হওয়ার সম্ভাবনা আছে। এটাও কিন্তু 250 টাকা স্কোয়ার ফিট। তো এটাও কিন্তু একটা বেশি একটা বিল আসবে না, হয়তো বা 20,000 আপ বা এরকম হবে, 22-23 হাজার, কারণ মাঝখানের মাপটা নিব না আমি, সাইডে যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি শুধু ততটুকু মাপ দিব, এজন্য বিলটা কম আসবে। আর এটার মধ্যে যখন এই লাইটিং গুলো লাগানো হবে তখন কিন্তু খুব নাইস হবে, খুব সুন্দর হবে। আপনারা আমার চ্যানেলে আরো ভিডিও আছে এরকম হাফ সিলিং কমপ্লিট, সেই ভিডিওগুলো দেখতে পারেন যে আসলে এই ভিডিও যখন এই কাজটা রং লাইট কমপ্লিট হলে কিরকম দেখা যাবে সেটা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে আরো ভিডিও আছে, সেখান থেকে আপনি ভিডিওগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক দেখেন 20 থেকে 25 হাজার মধ্যে কত সুন্দর একটা কাজ। এখনো সৌন্দর্যের 10 ভাগের এক ভাগও হয়নি, কারণ এখনো লাইটিং হয়নি, রং হয়নি। যখন এগুলো কমপ্লিট হবে তখন কিন্তু এটা সৌন্দর্য প্রকাশ পাবে। আর এই সৌন্দর্যটা যদি এখনই দেখতে চান তাহলে আমার আরো ভিডিও আছে, আমার আরো চ্যানেল আছে, সেখানেও আছে ভিডিও, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো চলেন আমরা আর একটা রুমে যাই। তো যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, আমি শুধু আপনাদেরকে শুধু এতটুকুই বলবো যে ভাই আমরা চেষ্টা করি আপনাদের মনোমতো করে কাজ করার জন্য, কারণ আপনারা হচ্ছে কাজ যখন দেন আমাদেরকে অনেক বিশ্বাস করে দেন যে এই লোকটার কাজ দিলে ভালো হবে। আমিও চেষ্টা করি আপনাদের কাজটা যত সুন্দর করে ফুটানো যায়, এটা আমার চেষ্টা থাকে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এখানে এই রুমটা একটু ডিফারেন্স করা হয়েছে। এটা হচ্ছে প্রথমে নিচে আমরা বর্ডার লাগিয়ে দিয়েছি, তারপরে প্লেন বোর্ড লাগিয়ে দিয়েছি। এটাও 250 টাকা স্কোয়ার ফিটই, ডিজাইন যেটাই করেন মাত্র 250 টাকা স্কোয়ার ফিট, আর বাড়তি কোনো খরচ হবে না, শুধু বাড়তি খরচ হবে ঢাকা থেকে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আর আমার কাজের পরে আপনার কাজ থাকবে রং করা এবং লাইট লাগানো। অনেকেই বলতে পারেন যে ভাই রং লাইট কার? রং লাইট আপনার বাসায় যাদেরকে দিয়ে ওয়ালে রং করাবেন, যাদেরকে দিয়ে ছাদে রং করাবেন, তাদেরকে দিয়ে এই রংগুলো করে নেবেন, তাহলে আপনার অনেক টাকা কম খরচ হবে। অনেকেই বলে ভাই আপনি রঙের কাজ নেন, তো রঙের কাজ আমরা যখন ঢাকা থেকে লোক পাঠাই তখন মিস্ত্রির খরচ বেশি, এজন্য বলবো আপনার বাড়িতে তো অবশ্যই ওয়ালে রং করাবেন, আপনি তাদেরকে দিয়েই এটা রং করে নেবেন। আর আমরা এটা একটু ডিফারেন্স করছি কিরকম, আমরা এই সাইডের সিলিংটা 6 ইঞ্চি নামিয়েছি ছাদের থেকে, আর এই সিলিংটা একটু বেশি নামিয়েছি মাঝেরটা। হ্যাঁ, যখন লাইটিং হবে তখন কিন্তু এটা খুব সুন্দর লাগবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যারা এই সিলিংগুলো করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, আপনাদের রুমের মাপ দিবেন, রুম কয় ফিট বাই কয় ফিট এবং ডিজাইন কোনটা দিবেন আমাকে পাঠিয়ে দিবেন, আমি আপনাকে বলবো কত টাকা বিল আসবে। তারপরে যদি আপনার ভালো লাগে আপনি অর্ডার করবেন, আমি মালামাল নিয়ে আপনার বাড়িতে আমার লোকজন পাঠিয়ে দেবো। তো চলুন দেখা যাক আর একটা রুম দেখাই। দর্শক, বিশেষ করে এখানে একটু গলি পড়েছিল, এই গলির ভিতরে আমরা কিভাবে কাজ করে দেখেন। এখানে হচ্ছে আমরা চারপাশে একটা বর্ডার লাগিয়ে দিয়েছি। এখানে মাত্র ধরেন যদি এখানে 20 ফিট কাজ হয়ে থাকে তাহলে মাত্র হয়তো বা 1200 টাকা খরচ হয়েছে, এতটুকু মালামাল সহ সব সহ। হ্যাঁ, আর এই পাশেও কিন্তু ওই একইভাবে দুইটা গ্যাপ করেছে, দুইটাতে আমরা বর্ডার লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এখন আরেকটা রুমে যাব, অন্য রুমে দেখি কিভাবে কাজ করেছি। তো যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার 20 নং শোরুম। ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ার, সেই ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম আমাদের। সেখানে ইন্টেরিয়র ডিজাইনের ক্যাবিনেট, আলমারি বানানো আছে এবং এই ডিজাইনগুলো সাজানো আছে, আপনারা দেখতে পাবেন। এই রুমটা তো আমি আরো একটা রুম দেখাইছিলাম যে এখানে খাট বসানো হবে, এই যে এখানে একটা খাট হবে, সেই খাটের শেপ করে আমরা উপরে একটা বক্সের মতো করে দিয়েছি এবং ডিজাইন লাগিয়ে দিয়েছি। আর এই পাশে যেমন এইটা নামিয়েছি 12 ইঞ্চি, ওই পাশে নামিয়েছি মাত্র 6 ইঞ্চি, মানে এই জন্য খাটের সাথে একটু ম্যাচিং থাকে, খাটটা যতটুকু চওড়া ততটুকু করে দিয়েছি প্রিয় দর্শক। আর এইটাও কিন্তু একই রেট, ওই 250-র বেশি না, মাত্র 250 টাকা। আর এটাও কিন্তু রুম বাই রুম মাপ নিব না, মাপ নিব এই ফাঁকা জায়গায় কোনো মাপ হবে না, মাপ হবে আমি যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকুরই মাপ হবে। আর এটা হলো ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় 250। কেউ যদি ঢাকার বাইরে কাজ করেন শুধু বাড়তি একটু খরচ হবে আপনাদের, এই মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং আমাদের স্টাফদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে প্রিয় দর্শক। তো যারা এই কাজগুলো করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো এই কাজটা যে সুন্দর হবে তার 10 ভাগের 1 ভাগও কিন্তু প্রকাশ পায়নি, কারণ কি এটা এখনো রং করা হয়নি, লাইটিং হয়নি। যখন রং করা হবে, লাইটিং হবে, তখন এই কাজটা টোটাল সৌন্দর্য প্রকাশ পাবে। তো প্রিয় দর্শক, আমাদের কাছে এই ডিজাইন ছাড়াও আরো অসংখ্য ডিজাইন আছে আমাদের। আপনারা যারা এই ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন অথবা আপনার রুম পাশে কয় ফিট, লম্বায় কয় ফিট এটা পাঠাবেন। আর যেই ডিজাইন দিতে চান সেই ডিজাইনটা আমাকে দিবেন, আমি আপনাকে বলে দিব কত টাকা বিল আসবে। তারপরে যদি আপনার ভালো লাগে আমাদেরকে দিয়ে অর্ডার দিবেন, অর্ডার দিলে আমরা মালামাল নিয়ে লোকজন আপনার বাড়িতে পাঠিয়ে দিব। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।